আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য ফুলকপির pakora র recipe টি নিয়ে আসলাম। আমার ছেলে সাধারণত fulkopi বা কোনো সবজি খেতে চায় না, এর জন্য একদম সহজ পদ্ধতিতে আমি pakora টি তৈরি করে থাকি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই pakora টি আমি তৈরি করে থাকি। আমার ছেলে কিন্তু এই pakora টি খুব পছন্দ করে খায়। আমি চাই যে আমার ছেলে স্বাস্থ্যকর কোনো খাবার খাক, এর জন্যই কিন্তু আমি কম মশলা দিয়ে এই pakora টি তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু আমি ফুলকপিগুলোকে গ্রেট করে নিচ্ছি যাতে ছোট ছোট পিস হয় আর তাড়াতাড়ি সিদ্ধ হয়, এর জন্যই আমি এভাবে গ্রেট করে নেই। আর গ্রেট করার আগে ফুলকপির পিছনে যে শক্ত অংশটা থাকে সেই অংশটা আমি কেটে ফেলে দিই, এতে করে কিন্তু pakora টি খুব সুন্দরভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সহজেই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি pakora টি তৈরি করার। খুব সহজভাবে এই pakora টি তৈরি করা যায়। আমি এখানে চালের গুঁড়া ইউজ করার কারণে pakora টি কিন্তু ক্রিস্পি হয়, খেতেও খুব মজা লাগে। তাই আমি pakora তে ক্রিসপিনেস আনার জন্য কিন্তু চালের গুঁড়াটা ব্যবহার করেছি। তো আমি এখানে একটি ফুলকপির অর্ধেক fulkopi কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি তিনটি পেঁয়াজ কে কুচি করে নিয়েছি, আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, তারপরে এক চা চামচের মতো দিয়ে দিলাম লবণ, তারপরে দিচ্ছি হলুদ, ধনিয়া, জিরা, এগুলো সব দিচ্ছি হাফ চা চামচের মতো করে। এখানে আমি শুকনো মরিচের গুঁড়োটা ইউজ করব না, কারণ আমার ছেলে খাবে, এর জন্য আমি কাঁচামরিচটা ইউজ করব, কিন্তু কাঁচামরিচটা আমি সবার পরে ইউজ করব, আমার ছেলের জন্য একটু রেখে। তার তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম, তারপর আমি এখানে হাফ কাপের মতো চালের গুঁড়ো আর হাফ কাপের মতো ময়দা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারবেন, কর্নফ্লাওয়ারটা দিলে আরো বেশি ক্রিস্পি হয়। তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপিগুলো। বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তাই আমার কিন্তু এই বুদ্ধিটাই বের করেছি যাতে বাচ্চাটা সবজি খেতে পারে। বাচ্চারা সবজি না খেলে কিন্তু ওদের যে চাহিদা বা পুষ্টিটার দরকার সেই পুষ্টিটা কিন্তু তারা পাবে না। সেই কথা চিন্তা করেই কিন্তু আমি এভাবে pakora তৈরি করি। শুধু যে ফুলকপির pakora তা কিন্তু না, আমি কিন্তু সব সবজি দিয়েই ওকে pakora তৈরি করে খাওয়াই। তো এখানে আমি কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু ওর জন্য আমি একটি ছোট্ট পিরিচে ওর জন্য রেখে তারপর আমি কাঁচামরিচটা দিয়েছি। এখন আমি এই যে তেল দিয়ে নিলাম, এখানে আমি হালকা তেলের মধ্যে ভাজবো যাতে তেলটা বেশি প্রবেশ না করতে পারে pakora র মধ্যে, এর জন্য আমি অল্প তেলে ভাজবো। আর pakora টা খুব মজা হয়, এর জন্য কিন্তু বাচ্চারা খুব মজা করেই এই pakora টা খাবে। তো আমি এখানে bora র মতো সাইজ করে ভেজে নিচ্ছি। এখানে আমি মরিচ ছাড়া যেগুলো আছে সেগুলো প্রথমে ভাজলাম, আমার ছেলেকে দেবো এর জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু bora সাইজ করে সবগুলো ভেজে নিব আস্তে আস্তে। চুলার আঁচ থাকবে মিডিয়াম, আমি হালকা আঁচেই কিন্তু ভেজে নিব, না হলে কিন্তু পাকোড়াটি পুড়ে যাবে। আমার প্রথম ব্যাচের পাকোড়াটি একটু আঁচটা একটু বেশি ছিল, এর জন্য কিন্তু প্রথমে যে কালারটা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কালারটা চলে এসেছে। তো প্রথম ব্যাচটি আমার এই সমস্যা হয়েছে, কারণ তেলটিও খুব গরম ছিল। পরে কিন্তু আমার এই সমস্যাটি হয়নি, আমি অল্প আঁচেই কিন্তু ভেজে নিয়েছিলাম। অল্প আঁচে ভাজলে পাকোড়াটি ক্রিস্পি হয়, আর আপনি যদি বেশি আঁচে ভাজেন তাহলে কিন্তু পাকোড়াটি ক্রিস্পি হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উল্টে নিচ্ছি। এখন কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম টু লো স্পিডে আছে। আমি মিডিয়াম আঁচেই কিন্তু এই পাকোড়াটি আস্তে আস্তে ভেজে নিব। এগুলো আমার ছেলেকে দেবো, এর জন্য আমি বেশি ক্রিস্পি করিনি, ওকে একটু নরমই খাওয়াবো, এর জন্য আমরা খাবো সেগুলো একটু ক্রিস্পি করেছি। এই যে আমি সাইডে দিয়ে আবার আরও কিছু pakora দিয়ে দিচ্ছি। পাচ্ছেন আপনারা কিন্তু এভাবে খুব সহজেই কিন্তু বাসায় তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চারা কিন্তু সবজি যেটা আছে সেই সবজির পুষ্টিটা পাবে। তারা এই পাকোড়াটি পছন্দ করে তা কিন্তু নয়, এই পাকোড়াটি কিন্তু বড় যারা সবজি খেতে চায় না তাদেরকেও খাওয়াতে পারেন, ওরাও কিন্তু খুব মজা করে খাবে। কারণ এই পাকোড়াটি এমন মজা হয়, ক্রিস্পি হয় যে আপনি খেতে বাধ্য। তো বাচ্চাদের জন্য তৈরি তো করবেন, সাথে কিন্তু আপনারাও খাবেন। আস্তে আস্তে আমি কিন্তু সবগুলা পাকোড়াই আস্তে আস্তে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি সাইডে যেগুলো একটু বেশি হয়ে গিয়েছে সেগুলো কিন্তু আমি সাইড করে আবার নতুন করে pakora দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু তাড়াতাড়ি পাকোড়াটি হয়ে যাবে, খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি করে পাকোড়াগুলো ভাজতে পারবো। এর জন্য আমি এই উপায়ে তৈরি করে নিচ্ছি। তো আশা করি সবার আমার এই recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা কিন্তু বাসায় করে খাবেন এবং আমার সাথে শেয়ার করতে পারেন যে কেমন হয়েছে। আমার কাছে তো এই recipe টি খুব মজা লাগে। সবাই অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe তে বা অন্য কোনো ব্লগে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।